ফ্রেন্ডস, ভারতীয় মহিলা দলের বিশ্বকাপ জয়ে যদি তুমি খুশি হয়ে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও। ফ্রেন্ডস, ভারতীয় টিম অবিশ্বাস্যভাবে দক্ষিণ আফ্রিকা মহিলা টিমকে হারিয়ে বিশ্বকাপ জিতে ইতিহাস গড়ল। তারপর দক্ষিণ আফ্রিকা টিমের ক্যাপ্টেন লরা উলভার্ট ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে কেঁদে কেঁদে ম্যাচ হেরে এমন কিছু বললেন না ভারতবাসীকে নিয়ে এবং ভারতীয় টিমকে নিয়ে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো কি বলেছেন দক্ষিণ আফ্রিকা দলের ক্যাপ্টেন লরা উলভার্ট, শুনবো আমরা এই ভিডিওতে, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর একটি রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ক্রিকেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ বন্ধুরা, ম্যাচের কথা বললে দক্ষিণ আফ্রিকা মহিলা টিমের ক্যাপ্টেন লরা উলভার্ট টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় আর প্রথমে ব্যাট করতে আসে ভারতের দুই বিধ্বংসী ওপেনার স্মৃতি মান্দানা, তার সাথে শেফালি বর্মা। স্মৃতি মান্দানা 45 রানের ইনিংস খেলেন আর তার সাথে শেফালি বর্মা 78 বলে 87 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন। তার সেই ইনিংসে 7টি 4 এবং 2টি 6 ছিল। হ্যাঁ বন্ধুরা, ভারতের দুই ওপেনার ব্যাটসম্যান 105 রানের ওপেনিং পার্টনারশিপ গড়ে তোলেন আর সবাই ভাবছিল ভারতীয় টিম এই ম্যাচে 350 প্লাস স্কোর করবে, কিন্তু না, ভারতীয় টিমের মিডিল অর্ডার ব্যাটসম্যানরা তেমনটা পারফরমেন্স করতে পারে না। জেমিমা রড্রিক্স 24 রানের ইনিংস, তার সাথে ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর 20 রানের ইনিংস এবং অমনজোত কৌর 12 রানের ইনিংস খেলে আউট হয়ে যান। কিন্তু শেষের দিকে দীপ্তি শর্মা 58 বলে 58 রানের ইনিংস, তার সাথে 24 বলে 34 রানের ইনিংস খেলেন রিচা ঘোষ। আর তাদের এই ইনিংসের দাপটে ভারতীয় টিম 50 ওভারে 7 উইকেটের বিনিময়ে 298 রান বানাতে পারেন আর সাউথ আফ্রিকাকে টার্গেট দেন 299 রানের। তারপর সাউথ আফ্রিকার হয়ে ব্যাট করতে আসে ব্রুটস এবং তার সাথে সাউথ আফ্রিকা দলের ক্যাপ্টেন লরা উলভার্ট। লরা উলভার্ট একদিকে বিধ্বংসীভাবে ব্যাট করছিলেন আর অন্যদিকে গাছের পাতার মতো উইকেট ঝরে পড়তে থাকে। হ্যাঁ বন্ধুরা, সাউথ আফ্রিকা দল দুর্দান্ত লড়াই করেছে এই ম্যাচে, কিন্তু তবুও ম্যাচটি জিততে পারেনি। ভারত বিশ্বকাপ জিতে নেয়। তারপর সাউথ আফ্রিকা দলের ক্যাপ্টেন কেঁদে কেঁদে এমন কিছু বলেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেন, আমি আজকে জীবনের সব থেকে বড় দুঃখ পেয়েছি। আমরা এই ম্যাচে আমাদের সব কিছু দিয়ে লড়াই করেছি, আমরা এক জায়গায় ব্যর্থ ছিলাম, ভারতের দুই ওপেনার ব্যাটসম্যানদের আটকাতে পারিনি, সেখানে আমরা ব্যর্থ হয়েছিলাম। কিন্তু ম্যাচের শেষের দিকে আমাদের বোলাররা দুর্দান্ত বল করেছে আর সেই জন্য আমরা তাদেরকে 300 রানের নিচে আটকাতে সফল হয়েছিলাম। কিন্তু আমরা ব্যাটিংয়ে তেমনটা পারফরমেন্স করতে পারিনি, ভারতীয় বোলাররা দুর্দান্ত পারফরমেন্স করেছে। কিন্তু আমি যেখানে মাথা ঠান্ডা রেখে ফাইনালের প্রেশার হ্যান্ডেল করে ব্যাট করেছি, তেমনটা আমাদের দলের বাকি ব্যাটসম্যান করতে পারেনি। আর অন্যদিকে ভারতীয় প্লেয়াররা একজোট হয়ে খেলেছে আর তারা তাদের মনোবল দুর্বল হতে দেয়নি। আর এত বড় ম্যাচে এটা অনেক বড় জিনিস, সেই জন্য ভারতীয় টিম বিশ্বকাপ জিতেছে। আর আমরা এই ম্যাচে ভারতীয় দলের থেকে অনেক কিছু শিখেছি আর আমাদের এই হার পুরো টিম কোনোদিন ভুলতে পারবে না। ভারতের পুরুষ টিম যতটা শক্তিশালী, ঠিক ততটা শক্তিশালী ভারতের মহিলা দল। আর বিশ্বকাপ জেতার জন্য তাদেরকে আমি অভিনন্দন জানাই।
তো বন্ধুরা, দেখলেন তো সাউথ আফ্রিকা দলের ক্যাপ্টেন লরা উলভার্ট বুকে দুঃখ চেপে রেখে এই বায়ান দিলেন। তার বায়ান আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর বিশ্বকাপ জয়ে যদি তুমি খুশি হয়ে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো বন্ধুরা, এটাই ছিল ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।